লিচু গাছগুলো অনেক মরে গেল, হ্যাঁ, অনেক মারা গেল। এক একটি লিচু গাছের বয়স
হ্যালো গাইজ, আমরা ভারতের বর্ডার ভিজিট করলাম, আমরা ঘুরতে গিয়েছিলাম, আমরা এখন বাসায় ফিরছি।
প্রায় 350 থেকে 400 বছর।
দেখেন আপনারা ব্রিটিশ আমলকার সাহেবের পুকুর।
ব্রিটিশরা এই লিচু বাগান করেছিল 1757 সাল, 1757 সাল, 1757 সালে নবাব সিরাজউদ্দৌলার
আমরা বললাম 57 সালের দিকে নবাব সিরাজউদ্দৌলা এখানে বাগানটি স্থাপন করেছিল। দেখেন আপনারা গাইজ, বাগানটি দেখেন। আর ভারতের সামনেই বর্ডার, সব ভারতের বিএসএফরা টহল দিচ্ছে। আজকে বাংলাদেশের বিডিআররাও টহল দিচ্ছে সবাই। আপনারা দেখেন, আমাদের সাথেই থাকেন। এমনি তো চললাম,
আবার বিকেলে না তো
দূর হলে তো কি।
মাঠে আমরা মাঠে
আমরা বাসায় ফিরছি একটা কাথলি জায়গায়। এই স্থানে আমরা ঘুরতে এসেছিলাম। সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আপনারা বাসায় যাওয়ার রাস্তাটা দেখেন। আর সবাই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন।
আমার ভিডিওটি ভালো লাগলে
আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইবও করবেন।
তাহলে আমরা পরবর্তী ভিডিও উপহারে আপনাদের ভিডিও।
লাইক কমেন্ট করলে আমাদের উৎসাহিত করে ভিডিও বানাতে।
আরো ভালো ভিডিও
আমরা এরকম ভিডিও আবার করব। সবাই একটু করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আমরা এখন বাসায় যাচ্ছি, আর এটা রাস্তা আমরা তো আপনাদের দেখালামই ভারতের পুষ্করিণীটা, বাংলাদেশের এই সাহেবের 1957 সালের দিকে নবাব সিরাজউদ্দৌলা বাগানটি আর ওই পুষ্করিণীটির দেখতো ব্রিটিশ আমলে ইংল্যান্ডের শাসকরা, সব ব্রিটিশ শাসকরা এখানে গোসল করত, সেটাই আপনাদের সামনে উঠিয়ে ধরলাম। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন, লাইক শেয়ার করলে আমার পরবর্তী ভিডিও ও বানাতে উৎসাহিত করে। আমার ব্লগটি শেষ, আমি আর ভিডিওটি 4 মিনিটের হয়ে গিয়েছে, পরবর্তীতে আবারও ভিডিও করব ব্লগে।
পরবর্তী দেখা, পরবর্তী ভিডিওতে দেখা।
বাই, ঈদ মোবারক সবাইকে।